দাঁড়া যাইতেছি, খেলা হবে মামা। একটারে হেডশট দিয়া মারমো। যারা ফ্রি ফায়ার খেলো কমেন্টে সাড়া দাও, যদি খেলতে চাও তো তোমাদের সাথেও খেলা হবে, খেলে দেখবো তোমরা কীরকম খেলো। কেউ খেললে কমেন্টে বলো। কই রে, লোড টোড আছে না নাই? সব কিনে আনেছে নাকি? ওই শালারে মারতাছে নাকি? মার শালারে। কই গেল? ওই যে পেছন থেকে মারে শালা, সামনে আয়, তোরে আজকে খাইছি। এটারে তো খাইয়া দিলাম। ওই বাকি সব তোমরা কই রে? সামনে আয়, সামনে আয়, পিছন থেকে মারে কি বুঝো শালা, সামনে আয়। ওই রে কোথা থেকে মারলো শালার, মার রে শেষ করে দিব আজকে। কই গেল? পেছন থেকে না মারে সামনে আয় তোরে। এই যে পাইছি পাইছি, দাঁড়া তোরে দেখাইতেছি। এখন শুয়ে থাক, দেখি আর কয়টা আছে। কই গেল সব? ওই শালা কি ওইটা রে নামতাছে, দাঁড়া যাইতেছি তোর সাথে, দাঁড়া দাঁড়া তোরে খাইছি আজকে। কই গেলি? লুকিয়ে লুকিয়ে মারিস, সামনে আয়। ওই যে ওই যে, ও মারে দিছি।